আমার কিছু বন্ধু বান্ধব আছে এলোপাথারি খরচ করে, মানে টাকা হাতে পেতে না পেতেই খরচ শুরু হয়ে যায়, আর ঠিক মাস শেষ হতে না হতেই সব টাকা ফুরিয়ে যায়, একটাও টাকা সঞ্চয় করতে পারে না। তো আজকে আমি কয়েকটা টিপস দেব তাদের জন্য যারা টাকা সঞ্চয় করতে পারছেন না আর সংসারে প্রচুর খরচা করে ফেলছেন। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। নাম্বার ওয়ান, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত খরচা কমাতে হবে। অতিরিক্ত খরচা কিভাবে কমাবেন? ধরুন আমরা অনেক সময় কোনো একটা জিনিস কিনতে গেলাম, ধরুন সবজি কিনতে গেলাম। এবার সবজি কিনতে গিয়ে দেখলাম যে চোখে লাগার মতো একটা কিছু জিনিস, তো চোখে লাগার মতো, কিন্তু সেই মুহূর্তে ওই জিনিস না কিনলেও চলতো, ওটা খুব একটা প্রয়োজন ছিল না, যেহেতু ভালো লেগে গেছে তাই কিনে ফেললাম। এবার আমি কিন্তু আগে পিছে ভাবলাম না, কিনেই ফেললাম। এভাবে যদি আমি নিয়মিত এই অতিরিক্ত জিনিসগুলো যেগুলো সেই মুহূর্তে প্রয়োজন নেই আমি যদি কিনতে থাকি, তো একটা সময় মাস শেষ হতে না হতেই তো আমার সমস্যা হবেই, আমি সঞ্চয় কিভাবে করব? ভুল বলেছি কিছু? নাম্বার টু, আমরা বন্ধুকে খুশি করতে গিয়ে, বন্ধুরা ভালো বলবে এই ভেবে তাদের খুশি করতে গিয়ে, তাদের মনোরঞ্জন করতে গিয়ে আমরা অনেক টাকা খরচা করে ফেলি, আগে পিছে ভাবি না। আমি সংসারের কথাও ভাবলাম না সেই মুহূর্তে। বন্ধুরা বললো চল কোথাও একটা ঘুরে আসি, হোটেলে থাকবো, অমুক রেস্টুরেন্টে খাবো, ভালো কথা, প্রত্যেকেরই আমাদের বেড়াতে ভালো লাগে, কিন্তু ভাবতে হবে যে আমার পকেটে টাকা কত আছে, আমাকে সেভাবে চলতে হবে। আমার হয়তো আজকে পকেটে টাকা আছে, আমি খরচা করে ফেললাম, কিন্তু আমাকে পরের দিনের কথাও ভাবতে হবে যে আমি যে আজকে এতগুলো টাকা খরচা করে ফেলবো বা করে ফেললাম, পরের দিন আমার চলবে কি করে, বা পরের দিন আমার যদি অসুবিধা হয় তখন আমি সমাধান করব কিভাবে। আমি কিন্তু নিজে খুব খুশিতে কাটিয়ে দিলাম, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা তাদের অসুবিধা হবে না তো, তারা কষ্ট পাবে না তো, একটু ভেবে দেখবেন। দেখুন আমি বাস্তব কথাগুলো বলছি, আমার লাইফে এরকম ঘটছে, ঘটে, মাঝে মাঝেই ঘটে। এই বিষয়টা একটু ভেবে দেখবেন। দেখুন বন্ধুদের সঙ্গে ঘুরবো, আনন্দ করব, ফুর্তি করব, কিন্তু একটু ভেবে চিন্তে করব। আমি আমি দেখবো যে আমার রোজগার কত, ঠিক আছে, আমার পকেটে কত টাকা রয়েছে, আমাকে সেটা ভেবেই কাজে নামতে হবে। নাম্বার থ্রি, যেটা হচ্ছে, ধরুন আমি একশো টাকা রোজগার করেছি আজকে, তো আমি একশো টাকায় যদি আমি পুরোটা খরচ করে ফেলি আর পরের দিন যদি আমার সেই কাজ না থাকে, তাহলে তো আমার সমস্যা হবেই, তাই না? তাহলে একশো টাকা পুরোটা খরচ করবো না, সেখান থেকে অন্তত দুটো টাকা হলেও আমি সেভ করে রাখবো পরের দিনের জন্য, যে পরের দিন যদি আমার কাজ না থাকে, যদি আমি অসুস্থ হয়ে পড়ি, তখন অন্তত এই দুটো টাকা কোনো না কোনোভাবে আমি কাজে লাগাতে পারবোই। ভুল বলছি কিছু? এরপরের পয়েন্টটাও কিন্তু গুরুত্বপূর্ণ। দেখুন আমরা লোকে কে কেমন পোশাক পরছে, লোকে কি গয়না পরছে, লোকে বাড়ি গাড়ি কি কতটা করছে, তাদের সাথে পাল্লা দিতে গিয়ে আমরা এমন কিছু করে ফেললাম যাকে বলে ধার করে ফুটানি দেখানো। আমি সেই ফুটানি দেখালাম, ফুটানি দেখালাম, স্ট্যাটাস মেনটেন করলাম। ধার করতে করতে এমন একটা জায়গায় হয়তো আপনি এসে যাবেন যে সেই ধার আর আপনি শোধ করতে পারলেন না, তখন পরিস্থিতি ভাবুন। তাই ধার আপনি করতে পারেন, কিন্তু আপনার যদি সেই সামর্থ্য থাকে যে সেই ধারটা আপনি শোধ করতে পারবেন তাহলে ঠিক আছে। কিন্তু আপনার যদি সেই ধার শোধ করার ক্ষমতা না থাকে, পরবর্তীকালে আপনি যদি মাথা তুলে দাঁড়াতে না পারেন, এত ধারের বোঝা জমতে জমতে এমন পরিস্থিতি হলো যে তখন আপনি ঘাড় সোজা করে দাঁড়াতে পারছেন না। তাই বিষয়গুলো একটু ভেবেচিন্তে করার চেষ্টা করুন। ধার করার প্রয়োজন নেই আসলে। আমার যতটুকু ইনকাম আমি সেইভাবে খরচা করব। আর টাকা পয়সা দেখে যেসব বন্ধু বান্ধব আসে, যেসব আত্মীয় স্বজন সম্পর্ক রাখতে আসে, তারা আসলে কতটা ভালো সেটা ভেবে দেখতে হবে। শুধু ওই বন্ধুগুলো শুধু সুখে নয়, ওরা দুঃখে আমার কাছে থাকবে কিনা সেটাও আমাকে ভাবতে হবে। ভুল কিছু বললাম? আপনার মতামতের অপেক্ষায় থাকব। ভালো শুনবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।